গুগলের সর্বশেষ স্বচ্ছতা প্রতিবেদনে উঠে এসেছে, এ বছরের প্রথম ৬ মাসে বাংলাদেশ সরকার মোট ২৭৯টি কনটেন্ট রিমুভাল রিকোয়েস্ট পাঠিয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি ১৮১টি অনুরোধ ছিল সরকার সমালোচনামূলক কনটেন্ট সরানোর জন্য, যার প্রায় সবই ইউটিউব ভিত্তিক। গুগলের প্রকাশিত ২০২৫ সালের জানুয়ারি জুন সময়কালের রিপোর্টে দেখা যায়, এই ২৭৯ অনুরোধের অধীনে মোট আইটেম সংখ্যা ছিল ১০২৩টি। তুলনায় ২০২৪ সালের একই সময়ে এই অনুরোধ ছিল এর দেড় গুণ, ৩৩৭টি। তখন ক্ষমতায় ছিল আওয়ামী লীগ সরকার। অন্তর্বর্তী সরকারের সময় পাঠানো অনুরোধগুলোর মধ্যে ১৮১টি ছিল গভর্নমেন্ট ক্রিটিসিজম কনটেন্ট সরানোর অনুরোধ, ৩৮টি ছিল নিয়ন্ত্রিত পণ্য ও সেবা ও ৩২টি মানহানি সংক্রান্ত। সবচেয়ে বেশি অনুরোধ এসেছে বিটিআরসি থেকে। গুগল জানিয়েছে, বাংলাদেশ থেকে অনুরোধ করা আইটেমের ৬৫% ক্ষেত্রেই পর্যাপ্ত তথ্য ছিল না।